ETV Euro সংবাদে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি আতিয়া বেগম ঝর্ণা। জগন্নাথপুর, শান্তিগঞ্জ, দিরাই তিন উপজেলার সংযোগস্থল চণ্ডীডহর ব্রিজ না থাকায় চরম ভোগান্তিতে তিন উপজেলাবাসী। জগন্নাথপুর প্রতিনিধি মোহাম্মদ মুকিম উদ্দিনের তথ্য ও ভিডিও চিত্র দেখুন বিস্তারিত প্রতিবেদনে। সুনামগঞ্জের জগন্নাথপুর, শান্তিগঞ্জ, দিরাই তিন উপজেলার কলকলিয়া, জগদল ও দরগাপাশা তিন ইউনিয়নের মহাসিং, কামারখালী, ডাউকা নদীর মিলন ঘটেছে তিন নদীর মোহনায়। ডাউকা, মহাসিং ও কামারখাল নদী এসে মিশেছে চণ্ডীডহর এলাকায়। তিন উপজেলার সীমারেখা হওয়ায় ভৌগোলিকভাবে জায়গাটির গুরুত্ব বেশি। দীর্ঘদিন ধরে উপজেলাগুলোর বাসিন্দাদের দাবি তিন নদীর মোহনায় একটি সেতু নির্মাণ করার। দাবির পরিপ্রেক্ষিতে স্থানীয় রাজনীতিবিদরা বিভিন্ন সময় প্রতিশ্রুতি দিলেও সেসব প্রতিশ্রুতি কখনোই বাস্তবায়ন হয়নি। এতে ক্রমশ দুর্ভোগ বাড়ে তিন উপজেলার লক্ষ লক্ষ মানুষের। বিশেষ করে স্কুল, কলেজ ও মাদ্রাসাগামী শিক্ষার্থীদের ভোগান্তি সীমাহীন। প্রায়ই দুর্ঘটনা ঘটে। তিন ইউনিয়নের কয়েকটি গ্রামের মানুষসহ শিক্ষার্থীরা প্রতিদিন ঝুঁকি নিয়ে নদী পারাপার হচ্ছেন। এখানে দ্রুত ব্রিজ নির্মাণ করা জরুরি। চণ্ডীডহর ব্রিজ না থাকায় তিন ইউনিয়নের তিন পারের কয়েকটি গ্রামের মানুষ দীর্ঘদিন ধরে ভোগান্তিতে আছেন। জগন্তল ইউনিয়নের কামরিবীজ গ্রামের মরহুম এখলাসুর রহমান স্মৃতি ইসলামী ফাউন্ডেশনের সভাপতি মিজানুর রহমান বলেন, সেতু না থাকায় তিন উপজেলার প্রায় একশো গ্রামের পাঁচ লক্ষের বেশি মানুষ দুর্ভোগ পোহাচ্ছেন। লেখাপড়া, চিকিৎসা ও ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অনেক ক্ষতির মুখে পড়তে হচ্ছে এলাকার মানুষকে। দিরাই, জগন্নাথপুর ও শান্তিগঞ্জের মানুষের মাঝে সংযোগ করতে এই সেতু নির্মাণ করা জরুরি। অনেক সময় গর্ভবতী মহিলার সন্তান প্রসবের সময় রাতে হাসপাতালে নিয়ে যাওয়ার প্রয়োজন পড়ে, কিন্তু সড়কপথ না থাকায়, ব্রিজ না থাকায় রাতের বেলা নৌকা পেতে অনেক সময় লাগে। চণ্ডীডহর নিয়ে যাওয়ার আগেই গর্ভে সন্তান মারা যায়। যদি ব্রিজ থাকত, তাহলে হয়তো সময় মতো হাসপাতালে নিয়ে যাওয়া যেত।